হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নবম দিনে। আজকে আমাদের কি কি কাজ করি দেখাবো আমাদের প্লটের। আর এই যে এই পর্যন্ত কাজ হয়েছে, তিনটা আমাদের বাউন্ডারি দিয়েছে আর কি, মাত্র তিনটা প্যালেট। এখন দেখা যাক আজকে সারাদিন কতটুকু করতে পারি। প্রচুর ঠান্ডা, আমার পোশাক দেখেই বুঝতে পারছেন একদম প্রচুর ঠান্ডা, কিন্তু করে তো রাখা লাগবে সামারে, সামারের জন্য এখনই প্রস্তুত করে রাখা লাগবে। এই জন্য কিছু কিছু আমরা এই ছুটির দিনগুলোতে এসে করার চেষ্টা করি। আর দিন খুবই ছোট হয়ে গিয়েছে, এজন্য এই সকাল সকাল চলে আসলাম, তাও অন্ধকার, বেলা বেশি হয়নি কিন্তু অন্ধকার। আর আমার সাথে আছে আমার হাজবেন্ড, আমার হেল্পিং হ্যান্ড। <laughs> হ্যাঁ, তো এই তো চলে আসলাম দুজনে, আর মেয়ে আসবে কিছুক্ষণ পরে। সাথেই থাকুন, দেখাবো আজকে সারাদিনের কাজ। এই যে চলে এসছে।
আমি হচ্ছি অরিজিনাল কামলা, ইনি হচ্ছে মালকিন, আর আমি হচ্ছে কাজ করব, আমাকে হেল্প করবে হচ্ছে আনিতা।
<laughs>
দেখা যাক আজকে কত আজকে কতটুকু করতে পারি।
হুম, আজকে এই স্পিকারটা দিয়ে আনা হয়েছে নতুন, আর এই স্পিকার দিয়ে কথা বলছে।
আজকে নতুন নিয়ে আসছে,
আমার এখানে একটা, ওর আছে, দুইটাই।
দেখা যাক আহ হয় কিনা এবং আমরা কতটুকু আজকে কাজ করতে পারি।
দেখা যাক সাউন্ডটা ক্লিয়ার হয় কিনা। হ্যাঁ,
ঠিক আছে,
সাথেই থাকুন।
Well, the dirt looks good.
Good.
Good soil boss,
<laughs>
Eh?
good.
Well, yeah, it's good. And you're putting your fence up as well.
Which plot yours?
Right? Round the corner.
Is corner. Oh, oh, you have been long time.
three twenty-one. Been here a long time.
Uh,
I had the whole plot one time. But then I
no, no, we are, you are new. Hello. এই যে কাজ শুরু করলো, প্যালেট গুলা খুলতেছে। এটা পুরোটাই ডাবলটাই দেওয়া যায়, কিন্তু ডাবলটা দিলে স্পেসটা বেশি চলে যায়, এই জন্য।
সুন্দর লাগে না এই জন্য।
হ্যাঁ, দিলেও মজবুত হয়, কিন্তু এই জন্য এটা খুলে একটা পার্ট দিবে আর কি।
হ্যাঁ,
উপরের পার্টটা খুলে শুধু নিচের পার্টটা দিবে। দেখা যাক আজকে কতটুকু কাজ করতে পারি। সবাই এসছে, সবাই আসছে, মানে সানি ডে হওয়ার কথা, কিন্তু বুঝলাম না কিছু। তবে বৃষ্টি নাই, না বৃষ্টি নাই, ঠান্ডা প্রচুর।
আর বিশেষ করে বিশেষ করে স্যাটারডে সানডে মনে করি যে রোদ তো উঠবে, কিন্তু রোদ ওঠে না, এই মেঘলা হয়ে থাকে।
হ্যাঁ, রোদই ওঠে না। হ্যাঁ, কালকে আবার তাও একটু ভালো ছিল, আমি ওই আপুটাকে নিয়ে এসেছিলাম, এক চক্কর দিয়ে গেলাম। কালকে, গতকালকে একটু সানি ডে ছিল। আর এমন এমন হয়েছে যে এই প্লটটা না দেখলে ভালো লাগে না এখন। <laughs> ওই আপুটার ওই যে পাশের যে প্লটটা, ওই আপুর সাথে এসেছিলাম। ওই ওইটা একটা সিলেটি আপু, তো ওনার ওনার সাথে এসেছি আর কি।
কষ্ট আছে না অনেক, ওঠে না একদম পেরেকগুলো একদম। এই যে একটা পার্ট উঠিয়ে দিল, এবার এই নিচের পার্টটা ওইটাকে আমাদের ওই নেট করবে।
কষ
পুরোটাই দেওয়া যায়, আমি বলেছিলাম, কারণ মজবুত থাকে, মানে মোটা হয়ে যাবে তখন বারান্দাটা।
আমার আমার ভালো লাগে না।
হুম, এই চাদরটাকে বিছাবো ভালো করে, এটা এটার উপরে বিছিয়ে দিই। আর একটু পরে তো আবার নামাজও পড়বো, এই জন্য এটার উপরে বসবো। দেখ বাতাসে খালি চলে যাচ্ছে। কত কি কাপড় পরে কাজ করা যায় ঠান্ডায়। মানে এগুলো খুলবো আস্তে আস্তে, রোদ আসলে খুলবো। ওইটা সরা, ওইটা কি ছিল না? দেখি আর বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, তিনটা ছিল, তিনটা ছিল, এটা এখন লাগাচ্ছি।
ও হ্যাঁ, ওইটা ছিল না, হ্যাঁ ও তিনটা ছিল, এখন আরেকটা, হ্যাঁ এটা এখানটা যাবে। হ্যাঁ, আর এই পাশে ফাঁকাটা, এটা গেট, এটা আমাদের মানে ঢোকার গেট থাকবে এটা। এই পড়ে গেল, যা দা আমি ধরি। পেরাক আনবো?
হ্যাঁ,
এই যে পেরেকটা দা ধরি। না বেশি নিচে হয়ে যাবে।
কি
ওই যে ওইটা, ওইটা হচ্ছে এইটা।
এই তো সেম।
না একটু সামনে এসছে কেন মাসা?
কিসের?
বেশি সামনে এসছে না?
না ওদিকে চলে যাবে তারও,
এই যা ভেঙে গেল।
অসুবিধা নেই।
শব্দ হবে বেশি মনে হয়।
হ্যাঁ, বন্ধ করে দাও।
শব্দ তোমার এখানে স্পিকার না, শব্দ হবে বেশি। এনে ব্রেকটা না, এই ফাঁকে একটু নামাজ পড়ে নেবো। অজু করেই এসছি, পড়ে ফেলবো। ওই কর্নারে একটা পার্ট দিয়েছে, আমি এটাকে নামাজ পড়ে নিলাম, এবার মাসুদ নামাজ পড়বো।
কোথাও কেউ নেই। How are you? Fine, yes.
<laughs>
<laughs> ও, এই পাশেটা খুলেছে না?
হ্যাঁ।
I built it.
Wow, someone's plot.
That, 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 this, this,
Wow, this shade is very nice.
they're all pallets. This separate. I get them from the workplace. And all this material, I bought the uh, shed. I bought this.
Ah,
See in there, you can plant and everything still grow.
ah,
But this is just, uh, I bought it because of the, I bought it because of the,
too cold. ওনার প্লটটা দেখে আসলাম, ওনার মতো করব, তার জন্য দেখালো। ওনার মতো করতে বললো। ওই যে ওই ওই রুমটা, পেছনের রুমটা কাঠের রুম করতে হবে, ঠান্ডা কম হবে।
over there. And if it starts up, it should do.
O
It just takes a time to pull it, and, you know, I can't do that anymore.
ah
I used to, but now I bring my friend over and he has started, and then it was one, yeah, got door, front door keys,
okay, and uh, see you next time.
Oh,
Tomorrow if you come then.
you know. Look, see, I got front door keys, and she said, have you got keys? Because she's gonna get in the shower.
oh, oh,
She's been to work. You know, she works in the airport, City Airport.
oh,
And she's manager over in City Airport.
oh,
You know, six o'clock, finish at two. It's now five past three. She gets home about half past two.
oh,
And now she's just getting in the shower and have a shower and that's it. She's off tomorrow and she's off Monday. She goes back Tuesday. Weekend off. Don't get me wrong, not every weekend. She works four days, then gets two days off.
oh,
So it works, days fall back.
yeah.
So next week, she'll get Saturday and Sunday off this week. Next week,
Oh, so just one day. Oh, oh. So every like
every week, it, yeah, it falls back.
it's like one day back. Yeah, yeah, yeah.
So she, retirement.
Oh my God. Oh,
You don't, I never recorded nothing when I done mine.
I I saw everything and uh, I take the video.
I didn't ask anybody. I didn't tell anybody anything. I just used to bring the timber and start banging away.
মামু, এখানে ধরতে একটু রাখি। না না, থাক থাক থাক।
কি আপু?
And I never put nails.
No.
Mine It's mostly screws.
দেখা, এই যে আজকের আপডেট এদিক থেকে এতটুকু হলো। এই যে এখন চলে যাব, এই যে এতটা হয়েছে, ওই মাথা থেকে এ পর্যন্ত হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, দেখা যাক কালকে আবার দেখাবো। এই যে এখন চলে যাব, সব কিছু ব্যাগ ট্যাগ গুছাচ্ছি, একদম সন্ধ্যা হব হব হয়ে আসতেছে, আসরও পরে ফেললাম, এবার চলে যাব। মাসুদ একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও, চলে যাব আজকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আবার এ পর্যন্ত হলো।
আজকে এই পর্যন্ত হলো, ইনশাআল্লাহ কালকে আর একটু হবে, আর এক দুই সপ্তাহ লাগবে ক্লিয়ার।
হ্যাঁ আরেকটু বাকি আছে এই যে এই পাশে। হ্যাঁ
আল্লাহ হাফেজ।
ঠান্ডার মধ্যে অনেক কষ্ট করে ভিডিও করি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ওকে আল্লাহ হাফেজ। আমার এগুলো সব আমার মেমোরিজ মেমোরিজ মেমোরিজ।